সবাই একটু ধরি, স্যাররা একটু উপভোগ করবেন। রেডি, ওয়ান টু থ্রি। এক আঙুল দিয়ে, দুই আঙ্গুল, তিন আঙ্গুল, চার আঙ্গুল। আমাদের কলেজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপনাদের জন্য এতটুকু ভালোবাসা ছিল। আমাদের এই কলেজের শিক্ষার্থী যে বিভিন্ন প্রোগ্রাম হলে প্রধান ভূমিকা পালন করে এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে গুরুত্ব দিয়ে সেটা সফল করার উদ্দেশ্যে কাজ করে যায়, আসছে আমাদের মধ্যে মাঝে উপস্থিত বিদায় বক্তব্য নিয়ে সালাউদ্দিন বাপ্পি।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট প্রধান ডক্টর বিজন বিরি স্যার আছেন এবং উপস্থিত আছেন কে এম জুবাইর স্যার। সবাইকে আমার সালাম। আমি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে অনার্স লাইফ চার বছরের, কিন্তু আমাদের চার বছরের না, প্রায় সাত বছরের। এখন সব কয়টা ডিপার্টমেন্টে আমাদের ইয়ারের যে অনুষ্ঠানগুলো হয়েছে দায়িত্ব বেশিরভাগই আমি পালন করেছি এবং বন্ধুদের কথা রাখতে যে স্যারদের কাছে বকা খেয়েছি, আর স্যারদের কথা রাখতে যে বন্ধুদের কাছে খারাপ হয়েছি। সেই জন্য আমি স্যার প্লাস বন্ধুদের কাছে সবার কাছে ক্ষমা প্রার্থী। আমার যদি কোনোদিন কোনো ব্যবহার, আচার আচরণ, কোনো কাজ যদি তোমরা কষ্ট করে থাকো, স্যারটা কষ্ট করে থাকেন, আমারে ক্ষমা করে দেবেন।
স্যারদের থেকে পাওয়া যে শিক্ষাগুলো আমরা পেয়েছি আর কি, সেগুলো মনে রাখার চেষ্টা করে নিজের জীবনকে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় ভালো।
কি করবি, কিন্তু তারাও একই কথা বলে যে সময়ের ব্যবধানে একদিন না একদিন তো সবাইকে চলে যেতেই হবে কলেজ থেকে। আমরা এখান থেকে যখন শিখছি তখন অনেক কিছুই উপলব্ধি করছি যে।
স্যারদের ধন্যবাদ অনেক। স্যাররা আমাদের অনেক সাহায্য করছেন, জুবাইর স্যার আমাকে অনেক সাহায্য করছেন, বিজন স্যারের সাথে। আর আমি তো একটু রুড, সবাই জানে, তো আমার ব্যবহারের জন্য আমি অত্যন্ত দুঃখিত। ভবিষ্যতে ব্যবহার আরো ভালো করার চেষ্টা করব।
বাপ্পি আমার বলছিল যে সবার সঙ্গে একটু ভালোভাবে চলতে, আমি তো ট্রাই করি, কিন্তু হয়তো আমার কোনো পার্সোনাল সমস্যা আছে, আমি আসলে কারোর সাথে মিশতে পারি না।
হ্যাঁ, আর এত তো মিশতে পারিস।
আচ্ছা আচ্ছা, তো তো পরে সামনের দিনে যদি কারোর সাথে আমার দেখা হয় আবার এড়াই না যায় সবাই, আমরা সবাই আমরা সবাই আশা করি ভালো জব টব করতে পারবো, ভবিষ্যতে রিইউনিয়ন করব আমরা।
মন খুইলে আজকে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
রিইউনিয়ন করবো আমরা কিন্তু সবাই, ঠিক আছে? সবাই একটা ভালো পজিশনে চলে গেলে সবাই দরকার হলে সবার বউকে বরকে নিয়ে আসবো। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আর।
জানি না, তাই না? তাহলে আঠারো উনিশ বছর ধরে আমাদের পড়াশোনার লাভটা কি? তাহলে শিক্ষার সংজ্ঞাটা এমনই হয়, education is the harmonious development of body, mind and soul. তাহলে আমরা যে কোনো প্রান্তে থাকি না কেন, দেশে থাকি বিদেশে থাকি, ভালো চাকরি করি বা
দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী, কিন্তু এখন দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ চলে আর কি। তার মানে দীর্ঘ ছয় বছর এক মাস বলতে গেলে পার হয়ে গেছে। তো এইখানে আমরা যখন প্রথমে আসছিলাম, আমাদের ডিপার্টমেন্টে ছিল বিজন স্যার ছিল, এরপর হিমেন স্যার ছিল, তারপরে তারপরে যে
মনিরা ম্যাম।
সমবয়সী সবাইকে আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা ও প্রীতি। তো আমরা।
বড় মানুষ।
আজকের বিদায় অনুষ্ঠানের সকলে উপস্থিত আছেন যারা, সকলের কাছে একটাই অনুরোধ, যদি কোনোদিন কোনোভাবে কোনো বেয়াদবি করে থাকি তো সকলকে আমাদেরকে মাফ করে দেবেন।
জোরে কা,
স্যারদের কাছেও বলার যে অনেক বেয়াদবি করেছি আমরা।
জোরে।
ধন্যবাদ সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এখানে আমাদের বক্তৃতা দেওয়ার মতন কিছুই নাই। স্যাররা আছেন, স্যাররা এখানে আমাদের উপদেশ দিবেন, আমরা সেইগুলো নিয়ে আমরা আমাদের বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করা যায় এইটাই আমরা সামনে স্যারদের মুখ দিয়েই শুনবো। আসলে আমরা শুধু শুধু সময় নষ্ট করতেছি, আমরা স্টুডেন্টরা বক্তব্য দিয়ে।
আম, আমার একটাই আশা ছিল, আমি ওখানে বেঞ্চে বসে ভাবতেছিলাম যে আসলে আমি যাব, যে কখন ডাক আসবে কিংবা কেউ কিছু বলে কিনা, না হলে আমি নিজেই ইচ্ছুক ছিলাম যে যদি একটা সুযোগ আসে অবশ্যই আমি যাব।
চতুর্থ বর্ষ শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর বিজন বিহারী সিনহা স্যার এবং প্রান্তীয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম এবং সব সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
সময় বাজে তিনটা তিন, সবার পেটে খিদা, তাই না?
খিদে লাগিছে। জি স্যার, বিরিয়ানি খাবো।
কোনো কথা ভালো লাগে না।
শোনো, সেটা হলো আমার কিছু হ্যাবিট আছে। হ্যাবিটের মধ্যে সবচাইতে সবচাইতে বেশি ভালো লাগে মানুষের আচরণ স্টাডি করতে। মানুষের আচরণ একটা বিরল জিনিস, মানে মানুষ যে বেঁচে আছে, বেঁচে থাকা সার্থক হয় তখনই যখন তুমি দেখবা যে প্রত্যেকটা মানুষের কিছু কিছু ক্যারেক্টারাইজেশন আছে। যে একজন হত্যাকারী তার মনের মধ্যেও কিছু একটা থাকে, হ্যাঁ, সেটা আমার সবচাইতে বেশি ভালো লাগে। এবং আমি কোনো মানুষকে কখনোই খারাপ বলি না, কখনোই কোনো মানুষকে খারাপ বলি না, একটা খুনিকে কখনো খারাপ বলতে পারি না। সে আসলে ভালো, অন্য দিক দিয়ে ভালো, সে তোমার সাথে অ্যাডজাস্ট করতে পারে না দেখে তার তোমার তোমার কাছ থেকে খারাপ লাগছে, কিন্তু আরেকজনের কাছে ঠিকই ভালো। আমি কোনো স্টুডেন্টকে বকাও দিই না, সেটা আমার মুখ বকা দেয়, আমার মন কখনো বকা দেয় না। এবং এটা কারণই হলো আমি সবসময় স্টুডেন্টের ভালো চাই। শিক্ষকের চাইতে ভালো তোমাকে কেউ চাবে না।
স্বাধীন।
তোমার বাবা মা তোমার ভালো চায় কি চায় না তো তোমরাই জানো, শুধু ওই ফোনে কথা বলা, এই বলা সেই বলা। মায়ের ভালো চায় তা মা কিন্তু সবচেয়ে বেশি ভালো চায়, বুঝতে পারছো? মায়ের ভালোবাসা সবচেয়ে নিঃস্বার্থ হয়, আর পৃথিবীর আর কেউ তোমাকে কিন্তু ভালোবাসে না। শিক্ষক শুধু তোমার ভালো চায়, বুঝতে পারছো? আহ, তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই। কেন? আমি তোমাদেরকে দেখিই নাই ফোর্থ ইয়ারে, আমি যে রাগ করবো কিভাবে? মানুষ তো পড়াইতে গেলে না রাগ করে, তাই না? আমি তো পড়াইতেই পারি নাই, তাই রাগ করবো কিভাবে? সেটা একটা ফ্যাক্টর। আমি আসার পর থেকে আমি তো দেখি, আমি কিন্তু এই তিন বছর অবজার্ভ করতেছি, তাই না? আমার কিন্তু অবজারভেশনে যাচ্ছে সবকিছু। আমি কিন্তু আমি পুরা কলেজকে আমি সাজাইতে পারবো না, তাই না? পুরা কলেজকে আমি আধুনিকায়ন করতে পারবো না। ওই ওয়েবসাইট একটা তৈরি করে দিছি, রেজাল্ট রেজাল্টের ব্যবস্থা করতেছি, এই আমি প্রতি ডিপার্টমেন্টে কিছুই করতে পারবো না, সে টাটা ডিপার্টমেন্টের বিষয়। আমি আমার ডিপার্টমেন্টকে আমি ইউনিভার্সিটির ভাইব দিতে চাই। আমি ইউনিভার্সিটিতে পড়ছি, আচ্ছা অত তালি দেওয়া অত তালি দেওয়ার কিছুই নাই। সেটা হলো আমি ইউনিভার্সিটিতে পড়ছি, আমি তোমাদের যা দিচ্ছি আমি এর এর ফিফটি পার্সেন্ট আমি ইউনিভার্সিটিতে পাইনি। এর একটু মাইন্ডে রাখবা, হ্যাঁ, কারণ ইউনিভার্সিটি আমরা খালি ইউনিভার্সিটি নামেই বলি, শুধু কাজে কোনো ইউনিভার্সিটি খুবই কম। বাংলাদেশে যে ইউনিভার্সিটিগুলো হয় সেই ইউনিভার্সিটিগুলা মান তো আমরা সবাই জানি। শিক্ষকরা সাধারণত নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমি ইচ্ছা করলে আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারতাম, কিন্তু নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকার মধ্যে কোনো সুখ নাই।
আহ, আস্তে আস্তে কিন্তু আমাদের এই, এই চাচ্ছি যে ডেভেলপ করতে। এখন স্টুডেন্ট যদি না চায়, স্টুডেন্ট আমি ধরেই নিয়েছি ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট আমার কথা শুনবে না, আর যে বাকি ফিফটি পার্সেন্ট তার মধ্যে থার্টি পার্সেন্ট একটু আঁকা বাঁকা, মানে রেগুলার হবে না, আর টোয়েন্টি পার্সেন্টের মধ্যে একটু আসবে, কিন্তু আমার দরকার ফাইভ পার্সেন্ট মাত্র। প্রাণীবিদ্যায় পড়তেছি অথচ প্রাণীবিদ্যা অনার্সে কোনো রিসার্চ থাকে না, তাহলে তাহলে এটা কোনো প্রাণীবিদ্যার কোনো পড়া হয় না। তোমাদের যে চার ইয়ার যে এক্সকারশন হয়, ওই এক্সকারশনের অনুযায়ী কিন্তু আহ, সাধারণত রিসার্চ পেপার ওইভাবেই তৈরি করার কথা, যে বিশেষ করে ফোর্থ ইয়ারে, ফোর্থ ইয়ারে কিন্তু ফিল্ড রিপোর্টে ওখানে লেখাই আছে রিসার্চ পেপারের মতো তৈরি করে উঠতে হবে। আসলে আমরা সবই ফাঁকি দিই, পড়াশোনায় ফাঁকি দিলে নিজের ফাঁকি দিয়ে নিজে পড়বা। হ্যাঁ।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রথমে বিদায় তোমাদের দিচ্ছি ঠিকই, কিন্তু তোমাদের মধ্যে এরকম বহু ব্যাচ আমাদের আমার জীবন থেকে গেছে অনেকে।
এ আমার কথা শোনো, ছবি তো তুলছো, এত ছবি তুললে সময় শেষ, চারটা বাজে গেছে।
এই বিদায়ী অনুষ্ঠানই বন্ধু কি জানি কেউ ভুলেই তো গেলাম বাড়া। বিদায়ী শিক্ষার্থীরা কি বাড়া, আমি তো হুম এই যে একসাথে যে শেষ খাওয়া খাচ্ছ কেমন লাগতেছে? সবাইরে আমি শেষবারের মতো খাওয়ায় বিদায় দিয়ে দিচ্ছি, জানি না আর কবে দেখা হবে। ঠিক আছে, কালকে আবার দেখা হবে। ও আমি বললে কালকে দেখা হলে তো আর খাওয়াবো না নে, তাই আজকে শেষ খাওয়া খাই দিলাম, ঠিক আছে। আ এই একে দুইজনের ছবি তুলতে হবে, সবাই তাকাও কেমন ছবি হয় দেখো। এই যে তো তোমরা যে এই যে কলেজ সাইডে চলে যাচ্ছ, তোমাকে অনুভূতি কি ভূতা হয়ে গেছে না ভালো আছে?
অনুভূতি ব্যক্ত করার মতো সময় নেই বাচ্চা।
হুম। আমরা এখন বিদায় নিতে যাচ্ছি, একটা বিদায়ের গান গাও সবাই একসাথে। বিদায় দাও বিদায় দাও ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দাও আমারে। বাহ, হ্যাঁ আমাকে বাড়ির ছাদে নার্সারি আছে ভালো সুন্দর।